আজ যখন বিসিসিআই নিজেই সুর নরম করে ফিজকে আইপিএলে ফেরত চাইছে, তখন বিসিবির পক্ষ থেকে যে জবাব এসেছে তা শোনার জন্য বোধহয় মোদী সরকারও প্রস্তুত ছিল না। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে মুস্তাফিজ ইস্যুতে ভারতের ইগো চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে বাংলাদেশ, আর কেন এই ঘটনা দক্ষিণ এশিয়ার ক্রিকেট রাজনীতির মোড় ঘুরিয়ে দিচ্ছে। শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স যখন প্রায় বারো কোটি টাকায় মুস্তাফিজুর রহমানকে দলে ফিরিয়েছিল, তখন মনে হচ্ছিল আইপিএলে হয়তো এবার নতুন কোনো ইতিহাস লেখা হবে। বাংলাদেশের ক্রিকেট পাগল জনতাও ছিল উচ্ছ্বসিত, কিন্তু সেই উচ্ছ্বাস খুব বেশিক্ষণ টেকেনি। হঠাৎ করেই কোনো ক্রিকেটীয় কারণ ছাড়াই, কোনো ইনজুরি ছাড়াই বিনা নোটিসে মুস্তাফিজকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হলো। প্রশ্ন উঠল, নেপথ্যে কি আবার সেই নোংরা রাজনীতি? বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর হাসনাত আবদুল্লার সেভেন সিস্টার্স মন্তব্য কিংবা কথিত সংখ্যালঘু নির্যাতনের ভুয়া অভিযোগ, এই সব কিছুকে কেন্দ্র করে ভারতের যে ক্ষোভ, তার বলি হতে হল একজন নির্দোষ ক্রিকেটারকে। ভারত ভেবেছিল মুস্তাফিজকে অপমান করে বাদ দিলে বাংলাদেশ চুপসে যাবে, দু হাজার পনেরোর মতো আবার অসহায় হয়ে পড়বে। কিন্তু তারা ভুলে গিয়েছিল এটা দু হাজার চব্বিশ সালের বাংলাদেশ। এই বাংলাদেশ অন্যায়ের প্রতিবাদ করতে জানে। মুস্তাফিজকে বাদ দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই বিসিবি যে সিদ্ধান্ত নিল তা রীতিমতো কাঁপিয়ে দিল বিসিসিআইকে। বিসিবি সোজা জানিয়ে দিল, আইপিএলে বাংলাদেশি ক্রিকেটারদের এভাবে অপমান করা হলে বাংলাদেশে সেই টুর্নামেন্টের সম্প্রচার বন্ধ থাকবে। শুধু তাই নয়, আসন্ন ওয়ার্ল্ড কাপে নিরাপত্তার অজুহাতে বাংলাদেশ দল ভারতে যাবে না। এখানেই গল্পের সবচেয়ে বড় টুইস্ট। খবর পাওয়া গেল, পরিস্থিতির ভয়াবহতা বুঝে এবং স্পন্সরদের চাপে পড়ে বিসিসিআই তড়ঘড়ি করে যোগাযোগ করছে বিসিবির সঙ্গে। তারা চাইছে মুস্তাফিজ যেন আবার আইপিএলে ফেরে, অথবা অন্তত বিষয়টা মিটমাট করা যায়। কিন্তু এবার বিসিবির দিক থেকে আর কোনো সাড়া নেই। বিসিবির এক নির্ভরযোগ্য সূত্রের ভাষায়, আত্মসম্মান বিসর্জন দিয়ে ভারতের অনুরোধে আর গলবে না বাংলাদেশ। যে মুস্তাফিজকে তারা ছুঁড়ে ফেলেছিল, আজ তাকে ফেরত চাওয়া, এই আকুতি প্রমাণ করে বাঘের লেজে পা দিয়ে তারা কত বড় ভুল করেছে। বিসিবি স্পষ্ট করে দিয়েছে, আমাদের ছেলের গায়ে হাত দেওয়ার আগে দশবার ভাবা উচিত ছিল। এখন আর ফেরার পথ নেই। এই ইস্যু এখন শুধু মুস্তাফিজের আইপিএল খেলার মধ্যে সীমাবদ্ধ নয়, এর প্রভাব ছড়িয়ে পড়েছে আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পর্যন্ত। যখন বাংলাদেশ জানায় তারা নিরাপত্তার কারণে ভারতে খেলতে যাবে না, প্রথমে ভারত বিষয়টিকে হালকাভাবে নিয়েছিল। কিন্তু পরিস্থিতি বদলে যায় যখন বাংলাদেশ দাবি তোলে তাদের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে পাকিস্তান বা শ্রীলঙ্কার মতো দেশে আয়োজন করতে হবে। যুক্তিটা অকাট্য। ভারত যদি নিরাপত্তার অজুহাতে পাকিস্তানে খেলতে না যায়, তাহলে বাংলাদেশ কেন ভারতে যেতে বাধ্য হবে? বিশেষ করে যখন একজন বাংলাদেশি খেলোয়াড়কে নিয়ে সেই দেশে এত নেতিবাচক প্রচারণা চলছে।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রস্তাব আসে, বাংলাদেশ দলকে ভিভিআইপি নিরাপত্তা দেওয়া হবে, রাষ্ট্রপতির সমপর্যায়ের প্রোটোকল দেওয়া হবে। কিন্তু বিসিবির উত্তর ছিল এক কথায়, না। ঢাকার জবাব পরিষ্কার, বন্দুকধারী পুলিশ দিয়ে শারীরিক নিরাপত্তা দেওয়া যায়, কিন্তু মানসিক নিরাপত্তা কে দেবে? গ্যালারি ভর্তি দর্শকের দুয়ো, সামাজিক মাধ্যমে ঘৃণার চাষবাস, এই পরিবেশে ক্রিকেট খেলা যায় না। বাংলাদেশ আত্মসম্মান বিক্রি করে আর ভারতের মাটিতে পা রাখবে না। এদিকে ভারতের গালে চপেটাঘাতের শব্দ আরও জোরালো হয় যখন পাকিস্তান সুপার লিগ মুস্তাফিজকে লুফে নেয়। ভারতের বর্জন করা মুস্তাফিজকে করাচি কিংস দলে নেয়, আর পিসিবি প্রধান মহসিন নাকভি তাকে বলেন বাংলার গর্ব। রাজকীয় সংবর্ধনায় মুস্তাফিজকে বরণ করার প্রস্তুতি শুরু হয়। এক ঢিলে দুই পাখি মারে পাকিস্তান। একদিকে বাংলাদেশের সহানুভূতি, অন্যদিকে ভারতের মুখের ওপর জবাব, তোমরা যাকে আবর্জনা ভাবো, আমরা তাকে হীরা মনে করি। পাকিস্তান ও বাংলাদেশের ক্রিকেটীয় ও কূটনৈতিক সম্পর্ক হঠাৎ করে উষ্ণ হয়ে ওঠা ভারতের জন্য এটা এক বড় দুঃস্বপ্ন। ডক্টর ইউনুসের সঙ্গে পাকিস্তানি হাইকমিশনারের হাসিমুখের ছবিগুলো নিশ্চয়ই সাউথ ব্লকের ঘুম হারাম করে দিয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এখন হাড়ে হাড়ে বুঝতে পারছেন প্রতিবেশীদের অবজ্ঞা করার ফল কতটা তেতো। এক সময়ের পরীক্ষিত বন্ধু বাংলাদেশ এখন আর ভারতের দিকে তাকিয়ে থাকে না, প্রয়োজনে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারতের দাদাগিরি রুখে দিতে প্রস্তুত। আর অর্থনৈতিক ধাক্কার হিসেব তো সেটা তো আরও বড়। আইপিএল ও বিশ্বকাপের বড় একটা রেভিনিউ আসে বাংলাদেশ থেকে। হাজার হাজার বাংলাদেশি স্টার স্পোর্টস ও ডিজনি হটস্টারের সাবস্ক্রিপশন বাতিল করছে। বিশ্বকাপে বাংলাদেশি দর্শকদের ডলার খরচ ছাড়া ভারতের হোটেল, পর্যটন খাতেও নামবে বড় ধস। গ্যালারিতে বাংলাদেশের বাঘের গর্জন না থাকলে বিশ্বকাপ যে পানসে হয়ে যায়, একথা এখন স্বীকার করছে খোদ ভারতীয় মিডিয়াই। কংগ্রেস নেতা শশী থারুর পর্যন্ত বলেছেন, এই লজ্জা ভারত নিজেরাই ডেকে এনেছে। তারা ভেবেছিল অর্থের জোরে সবাইকে কেনা যায়, কিন্তু তারা ভুলে গিয়েছিল বাঙালির কাছে অর্থের চেয়ে আত্মসম্মান অনেক বড়। মুস্তাফিজ ইস্যুতে বাংলাদেশের যে মেরুদণ্ড দেখিয়েছে তা শুধু বিসিবির সিদ্ধান্ত নয়, এটা পুরো জাতির ঘুরে দাঁড়ানোর প্রতীক। শেষে একটা কথাই বলতে হয়, মুস্তাফিজ কেবল একটা উসিলা, এটা ছিল দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ। ফেলানির লাশ থেকে সীমান্তে বিএসএফের গুলি, সব কিছুর জবাব যেন এই সিদ্ধান্তেই দেওয়া হলো। বারো কোটি টাকায় মুস্তাফিজ কেনা যায়, কিন্তু বাংলাদেশের আত্মসম্মান কেনা যায় না। বিসিসিআই আজ মুস্তাফিজকে ফেরত চেয়েও পেল না, এটাই তাদের সবচেয়ে বড় পরাজয়। বল এখন বাংলাদেশের কোর্টে, আর ভারত দাঁড়িয়ে আছে দর্শকের ভূমিকায়। বাংলাদেশের এই সাহসী সিদ্ধান্ত নিয়ে আপনাদের মতামত কি? কমেন্টে অবশ্যই জানান। আর এমন বিশ্লেষণ পেতে গল্প নিউজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।